ঠান্ডা জায়গায় থাকা সত্ত্বেও এরকম মৃদুভাবে হাঁপাচ্ছে, তখন বুঝবেন আপনার কবুতরের গরম ঠান্ডা লাগছে। আর এই বয়সী ছোট্ট বাচ্চা যদি কোনোভাবে একবার ডিম পারে, এই কবুতরের কিন্তু ডিমের থলি বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে। হ্যাঁ, এখন আপনি যদি আপনার নিজের কবুতরের ক্ষতি চান, আমার তো কিছু করার নাই, ঠিক না?
এই যে
ইনব্রিডের কবুতর মানে ঝামেলা। আর এদিকে আমাদের সবুজ মাখরা কবুতরটা খুব বেশি বেয়াদব হয়ে গেছে। এরকম শখের কবুতর গুলো ওদের খাসিলতের দোষে যখন মনে করেন নোংরা হয়ে যায় না, মেজাজটা খুব খারাপ লাগে ভাই। পরে বাইরে ছাড়ার পরে আমি সবচাইতে ভালো যে ফলাফলটা, সেই ফলাফলটা এই মুহূর্তে আসলে কবুতরের থেকে পাইতেছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, বর্তমানে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ এবং এই আবহাওয়াতে কবুতরকে সুস্থ রাখা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। তো ব্যাপারটা হচ্ছে কিছু কিছু বিষয় আসলে আমি ফেস করছি, আমি জানি না আপনারা ফেস করছেন কিনা। বর্তমানে যে আবহাওয়াটা চলতেছে, এই আবহাওয়াতে হইতেছে কি, কখনো দেখা যাইতেছে খুব বেশি বৃষ্টি, কখনো দেখা যাইতেছে খুব বেশি গরম। এবং এই বৃষ্টি আর গরমের মধ্যে আমাদের কবুতরের খুব বেশি গরম ঠান্ডা লাগতেছে। যেমন কিছুদিন খুব বেশি বৃষ্টি হইলো, আমি দু একদিন কবুতরকে সরিষা দিছিলাম। তো সরিষা দেওয়ার পরে কবুতরগুলো মোটামুটি গরম ছিল, ভালো ছিল। তো গতকালকেও সরিষা দিছিলাম, আজকে সকাল থেকে দেখতেছি প্রচুর গরম এবং এই গরমে আমার কবুতরগুলার আমি দেখলাম যে গরম ঠান্ডা লেগে গেছে। আমার বেশ কিছু কবুতরের কিন্তু গরম ঠান্ডা লেগে গেছে। গরম ঠান্ডা লাগলে কিভাবে বুঝবেন যে আপনাদের কবুতরের গরম ঠান্ডা লাগছে, আপনারা ভালো করে ফলো করে দেখেন। আমার এই কবুতরটা ধাপড়ির ভিতরে একদম ঠান্ডার মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু ও হাঁপাইতেছে। তো এবং হাঁপানোটা কিন্তু খুব মৃদু, আমি জুম করছি একটু, আপনারা দেখেন খুব মৃদুভাবে হাঁপাচ্ছে, দেখছেন? যখন দেখবেন আপনার কবুতরগুলো ঠান্ডা জায়গায় থাকা সত্ত্বেও এরকম মৃদুভাবে হাঁপাচ্ছে, তখন বুঝবেন আপনার কবুতরের গরম ঠান্ডা লাগছে। আর আমার দেখা কবুতরের সবচাইতে বাজে অসুখ হইলো এইটা। কারণ হচ্ছে কবুতরের যদি একবার গরম ঠান্ডা হয়, খুব সহজে কিন্তু এই জিনিসটা সারতে চায় না। আর আমি আসলে যে কাজটা করতেছি এই এই অবস্থাতে আসলে ভালো নিজের কবুতরকে ভালো রাখার জন্য, সেটা হইতেছে আমি আমার কবুতর সবগুলা কবুতরকেই কম বেশি ছাড়তেছি। আমি কবুতর ছাড়ার পরে কোনো ওষুধপত্র আলাদা কথা, কবুতর ছাড়ার পরে বাইরে ছাড়ার পরে আমি সবচাইতে ভালো যে ফলাফলটা, সেই ফলাফলটা এই মুহূর্তে আসলে কবুতরের থেকে পাইতেছি। এই ধাপড়ির কবুতরগুলাকে আমরা আজকে সকালে ছাড়ছিলাম, এইগুলাকেও সকালে ছাড়ছিলাম, প্লাস এই ধাপড়ির কবুতরগুলাকেও আমরা সকালে ছাড়ছিলাম, আর ওই কর্নারের ধাপড়ির কবুতরও আমরা সকালে ছাড়ছিলাম। আর বিকালবেলা আমরা ছাড়লাম হচ্ছে আমাদের বাচ্চা কবুতরগুলা। তো বাচ্চা কবুতরগুলো ম্যাক্সিমাম টাইম আসলে বিকালে ছাড়ার আমার অভ্যাস আছে, তো যেই কারণে আমার কবুতরগুলো ওইভাবেই আসলে পারফেক্ট ফিট থাকে, এই কারণে আমি আসলে এদেরকে বিকালে ছাড়তেছি। আমার কবুতরের ক্ষেত্রে যখন এই গরম ঠান্ডা হইতেছে বা প্রবলেম হইতেছে, আমি ওষুধের থেকে প্রেফার করি হচ্ছে নর এবং মাদি কবুতর একসাথে ছাড়া। এই যে দেখেন, আমি নর বাচ্চা এবং মাদি বাচ্চাগুলোকে একসাথে থাকার কারণে, ছাড়ার কারণে আপনার নর কবুতরটা মাদি কবুতরটার পিছনে পিছনে ডাকতেছে। এবং একটা ব্যাপার হচ্ছে কি, যে কোনো প্রাণীর মন ভালো থাকলে ভাই সবই ভালো থাকে। কবুতর যখন আসলে জোড়া নেয়, মাদি কবুতরগুলোর পেছনে ডাকে, অটোমেটিক কিন্তু ওদের মনটা ভালো থাকে। আপনারা এই বিষয়টা আপনাদের কাছে অনেকের কাছে হাস্যকর মনে হইতে পারে, আমি এই জিনিসটা আসলে নিবিড়ভাবে চিন্তা করার পরে এই জিনিসটা কিন্তু আমি পাইছি। এইদিকে আমাদের সবজি নর কবুতরটা আমাদের যত বাচ্চা বাচ্চা মাদি কবুতর আছে এদের সবাইকে বিরক্ত করতেছে। আর কোন কবুতর যখন এইভাবে মনে করেন আপনার বড় কবুতর যখন বাচ্চা কবুতরের পিছনে ডাকতে থাকে, তখন কিন্তু বাচ্চা কবুতরগুলা গরম হয় এবং গরম হয়ে জোড়া নিয়ে আনে। আর এই বয়সী ছোট্ট বাচ্চা যদি কোনোভাবে একবার ডিম পারে, এই কবুতরের কিন্তু ডিমের থলি বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে। হ্যাঁ, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন ভাই কবুতর জোড়া দিব কখন, বা আমার বাচ্চা কবুতর জোড়া নিয়ে নিছে, ডিম পেরে দিছে, এখন আমি কি করব? ব্যাপারটা হচ্ছে কি ভাই দেখেন, এখন আপনি যদি আপনার নিজের কবুতরের ক্ষতি চান, আমার তো কিছু করার নাই, ঠিক না? অল্প বয়সে কবুতর যদি জোড়া নেয়, সেই কবুতরের বাচ্চা আমি কখনোই খুব একটা ভালো পাই নাই। তো যেই কারণে আপনার উচিত হচ্ছে কোনো অল্প বয়সী কবুতর ডিম পারলে সেই ডিম ফেলে আলাদা করে দাও, ওদেরকে জোড়াটা ভেঙে দাও। আর এইদিকে দেখেন আমার ধাপড়ির নিচে শুধু পশম আর পশম। একে তো কবুতরের গরম ঠান্ডা হইতেছে, দুয়ে ভয়ানক ভাবে মোল্টিং হইতেছে, যেই মোল্টিং এর কারণে মনে করেন আমার সারা ঘরটা পশমে ছেয়ে গেছে। এমনকি এই কবুতরের এত বেশি পশম পড়ার কারণে আমার আশেপাশের যে বাড়িগুলো আছে, নিচের যে বাড়িগুলো আছে, এই বাড়ি বাড়িগুলো থেকে এখন কমপ্লেন দিতেছে যে এত পশম তোমার কবুতর পালার কারণে আমাদের সমস্যা হইতেছে। আসলে একটা ব্যাপার হচ্ছে কি যে একটা কবুতর পালা যারা অবজেকশন দেয় তাদের প্রতি আমরা অনেক সময় রাগ করি। একটা বাড়িতে কবুতর পালা হইলে আশেপাশের অনেকগুলা বাড়িতে কিন্তু কিন্তু ভাই কষ্ট হয়। সুতরাং আমাদের উচিত হচ্ছে তাদের ব্যাপারগুলো সমীহ করে দেখা। আর একটা মজার জিনিস, আমার কবুতরগুলার আগে কিন্তু যখন অল্প বয়স্ক বাচ্চা ছিল সবগুলা ছিল হচ্ছে সাদা চোখের, কিন্তু এদের বয়স যখনই বাড়া শুরু হইলো তখনই কিন্তু এদের চোখ লাল হওয়া শুরু করছে। যেমন এই বাচ্চাটার চোখ একদম সাদা ছিল, কিন্তু যত দিন যাইতেছে তত চোখ লাল হইতেছে। আপনারা জানেন যে আমার লাল চোখের কবুতর খুব পছন্দ। আমি খুব অবাক হয়ে গেছিলাম, কারণ হচ্ছে এবার কবুতর জোড়া দিলাম হচ্ছে লাল চোখ লাল চোখ, বাচ্চা আসলো হচ্ছে সাদা চোখ। তা আমি খুবই বিরক্ত হয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার মনের আশা পূরণ হইতেছে, আস্তে আস্তে ছোট ছোট বাচ্চাগুলোর চোখ লাল হচ্ছে। আমাদের সিলভার কবুতরটার গায়ের রং প্রপার সিলভার আসে নাই এখনো। আমি একটা জিনিস খেয়াল করে দেখতেছি, কবুতরের প্রপার সিলভার রং আসতে দুই দশকের আগে কোনোভাবেই কবুতরের প্রপার সিলভার রং আসতেছে। আমি যে একটা কথা বলি যে ইনব্রিডের কবুতর মানে ঝামেলা। আপনারা এখন যে তুরি বাসটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু ভাই বোন জোড়া দেওয়ার পরে এই বাচ্চাটা হয়েছে। এই বাচ্চাটা ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগার পরে ও কিন্তু সুস্থ হয়ে গেছে, কিন্তু তারপরেও ও এখনো শারীরিকভাবে যে হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশনে যে থাকা সেটা আসে নাই।
কারণ একটা ইনব্রিড, কবুতরের ইনব্রিড হলে ওই কবুতর ভাই সমস্যার গোডাউন হয় ভাই, গোডাউন। তার মানে এইসব কবুতরের সমস্যা শুরু আছে কিন্তু শেষ নাই। এর জন্য সবসময় চেষ্টা করবেন কবুতর জোড়া দেওয়ার সময় যেন ইনব্রিড না হয়। হ্যাঁ, ইনব্রিড হইলেই কিন্তু ঝামেলা। এইখানে আমার সিনিয়র মাদি কবুতরগুলো আছে, আর সিনিয়র মাদি কবুতরগুলোর ধাপড়ির নিচটা বৃষ্টির কারণে অনেক বেশি স্যাঁতসেঁতা হয়ে আছে। আর এই স্যাঁতসেঁতা ময়লার মধ্যে আমার বেশ কিছু কবুতর নিচে ঢুকে গেছে এবং এইখানে ওরা নিচে থাকা খাবারগুলা খাবে, হাঁটাহাঁটি করবে আর অসুস্থ হবে। আমি এদেরকে তাড়াইতে তাড়াইতে বিরক্ত হয়ে গেছি, এখন আর তাড়াই না, এদের যা মনে চায় তাই করুক ভাই, কতক্ষণ এদের পিছে লেগে থাকবো বলেন। এই গররা মাদিটা অনেক বেশি দুর্বল হয়ে গেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে সুস্থ হইতেছে। ও দুই পর পর দুইবার টানা একা একাই ডিম পারছিল, ডিম পেরে দুর্বল হয়ে গেছিল। আর এই গররা কবুতরটা কিন্তু আমার খুব পছন্দের কবুতর। এই কবুতরটা গতকালকেও এক ভাই নেওয়ার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু আমি বিক্রি করি নাই। বিক্রি না করার পিছনে কারণ হচ্ছে এই গররা কবুতরটা আপনার চার সাইড পাল্লা দেওয়া একটা কবুতর, যেটা আমি কিনছিলাম, বুঝতে পারছেন তো। গররা কবুতর সাধারণত এত পাল্লা দেওয়া খুব কমই দেখা যায়। আর এইটা কিন্তু আসলে সিলভার গররার বাচ্চা, সিলভার গররা আর কালো গররার বাচ্চা এটা, ঠিক আছে। আমি ওর বাবা আমারে দেখাই ওরে নিয়েছিলাম। কখনো যদি রাজশাহীর কবুতর ফেটাই তাহলে আমি এই কবুতরটা ব্যবহার করব। অনেকে ভাই পাখি কবুতরের জন্য পাগল, বুঝছেন, কিন্তু আমার ভাই পাখি কবুতর ভালো লাগে না। কিন্তু পাখি কবুতর দিয়ে ফোস্টারিং করার একটা মজা আছে। আমি একটা বাচ্চা করছি এবছর ওর, ঠিক আছে, আর বাকি মনে করেন দুই জোড়া ওরে দিয়ে ফোস্টারিং করছি। ও ওর বাচ্চারা খুব ভালো খাওয়ায়। এদিকে আমাদের সবুজ মাখরা কবুতরটা খুব বেশি বেয়াদব হয়ে গেছে, ও এই ধাপড়িতে অন্য কোনো কবুতরকে সহ্যই করতে পারে না। এইটা আমার খুব পছন্দের একটা কবুতর, যেটা আমি শুধুমাত্র ওর পায়ের বিশাল বড় বড় মোজার জন্য আনছিলাম। এই ময়লা পাড়ায় পাড়ায় মোজাটার অবস্থা করছে কি দেখছেন। এরকম শখের কবুতরগুলো ওদের খাসিলতের দোষে যখন মনে করেন নোংরা হয়ে যায় না, মেজাজটা খুব খারাপ লাগে ভাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।